হাতে হাতে হাতালি হাতালি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো সবাই? আর আমার আজকের একটা শাহজাহানের বাড়িতে যাবো, শাহজাহানের বাড়ি উদ্বোধন হবে, তাই বলছি যে আলিয়া আমাকে একটু নিয়ে যাওয়া যাক। শাহজাহানের বাড়িটা <coughs> মানে অল কমপ্লিট করেছি, কমপ্লিট করার পরে এবারে সব সাজিয়ে গুজিয়ে কালকের সন্ধ্যেবেলা আমি রেখে দিয়ে গেছি। আজকের ওদের বাড়িতে যাব শাহজাহানকে নিয়ে, দেখি কোথায় আছে কি করছে। এবার ওকে নিয়ে আর কি ওর ঘরটা উদ্বোধন করার চেষ্টা করবো আজকের, সবাই সাথে থাকো। শাহজাহানের মানে পুরাতন বাড়ি এটা, আর ও কী করছে দেখা যাক, <coughs> বাড়িতে আছে। ওকে নিয়ে আজকের উদ্বোধনের কথা বলেছিলাম, যার জন্য ওকে কোনো জায়গায় যেতে আমি না বলেছি আজকের, যে ওর ঘর উদ্বোধন হবে বলে। আলিয়া মা তুমি একটু বসো। শাহজাহান, শাহজাহান, ওই শাহজাহান, শাহজাহান বাড়িতে কই? শাহজাহান বাড়িতে আছো? কই বাইরে এসো একটু। কি করছিলে?
বসি।
শুয়ে আছিলে? ও মানে এত বেলা হয়ে গেছে, ওঠো না আজকের, প্রায় নটা বাজতে যায়, সাড়ে আটটা। ভাই কোথায়?
ভাই ঘরে
তো আজকের ঘর উদ্বোধন হবে বলেছিলাম, ওই জন্য কোনো জায়গায় যাওনি নাকি?
না।
ও তো তোমার ভাইকে ডাকো, ভাইকে ডেকে আনো। তোমাদের ঘর উদ্বোধন হবে জানো তো, মনে আছে? এটা ভুলে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ। কই বাবু কেমন আছো?
ভালো আছি।
ঘুমাচ্ছিলে?
হুম।
তাহলে সকাল থেকে উঠা হয়নি, কিছু খাওয়া দাওয়া হয় না তাহলে? আচ্ছা আচ্ছা, তাহলে তোমাদের ঘর তো উদ্বোধন হবে জানো তো বাবু?
হ্যাঁ,
হ্যাঁ, ঘর হয়েছে কেমন? ঘরটা কেমন হয়েছে? ভালো তো?
ভালো হয়েছে, ভালো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তোমাদেরকে নিয়ে নিয়ে যাওয়া যাক। চলো, মানে উদ্বোধন হবে যে ঘরটা, ওই ঘরে নিয়ে যাওয়া যাক। চলো আসো আসো। মানে বাইকটা ব্ল্যাঙ্কেট আছে তোমাদের জন্য, ঠিক আছে? ব্ল্যাঙ্কেট এনেছি একটা, ঠান্ডার সময় বলে ব্ল্যাঙ্কেট এনেছি, ঠিক আছে? তো এদিকে আসো, ব্ল্যাঙ্কেটটা কোলে করে বসতে পারবে তোমরা? ঠিক আছে আসো দেখি। ঠিক আছে, আগে তোমরা দুই ভাই উঠে পড়ো, আস্তে আস্তে ধীরে ধীরে ওঠো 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 ওঠো। না এটা এটা সাইডে সাইডে ধরে রাখো, মধ্যখানে দিলে হবে না, ঠিক আছে? ওকে চলো। তো বন্ধুরা চলে এলাম মানে সেই ওদের নতুন বাড়িতে, যে বাড়িটা উদ্বোধন হবে। ঘরটা সাজিয়ে রেখে গিয়েছিলাম কালকে সন্ধ্যাবেলা। বাবু ঘরটা কেমন লাগছে? ভালো লাগছে? ঠিক আছে, এই ঘরটাই তোমাদের আসলে। বাবু আস্তে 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 করে যা, ঢুকে যাচ্ছ।
ঠিক আছে, ওই ওই বিছানার সাইডে সামনে করে দিয়ে আসো। তো বন্ধুরা এই ঘরটা ওদের সাজিয়েছি, উদ্বোধন হবে আজকে। আলি আমাকে নিয়ে এলাম এদের ঘর উদ্বোধন করার জন্য। তো আমাদের শাহজাহান এখন কাঁচি হাতে করে দাঁড়িয়ে আছে, ওর ঘরটা উদ্বোধন হবে বলে। তো শাহজাহান, ঘরটা কেমন হয়েছে? মিরাজ কেমন, কতটা খুশি ঘরটা করে দিচ্ছি? হ্যাঁ অনেক খুশি তো? তো বন্ধুরা আমার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আমি কারোর এক টাকা হেল্প নিইনি কারোর হাত থেকে, যতটুকু আমি পেরেছি আমার নিজের সামর্থ্য অনুযায়ী এদের ঘরটা করে দিয়েছি। ঘরটা কেমন হয়েছে বন্ধুরা একটু বলবেন। আর মানে ওদের দুই ভাই থাকার জন্য মানে ছোট করে করে দিয়েছি, যে বেশি বড় লাগবে না। আর তাহলে তোমাদের ঘরটা ভালো হয়েছে তো? এদের ঘর উদ্বোধন করতে যাব। তো শাহজাহান তুমি তাহলে ফিতে কাটবে, ঠিক আছে? আমি তাহলে ভিতরে যাই, তাহলে তুমি মানে রেডি থাকো, হ্যাঁ তুমি কাটবে। তো মানে শাহজাহান আজকের ঘর উদ্বোধন করতে যাচ্ছে। তো শাহজাহান লো, শাহজাহান ফিতা কাটো। হাতে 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 হাতে। তো শাহজাহানের ঘর উদ্বোধন হয়ে গেল। তো শাহজাহান ঘর উদ্বোধন হয়ে গেল তো, তো খুশি কতটা? হ্যাঁ তো মিষ্টি কই?
অনেকটা
মিষ্টি এই তো মিষ্টি আছে এখানে, হ্যাঁ মিষ্টি নাও, মিষ্টি খুলো। তো বন্ধুরা শাহজাহানের ঘর উদ্বোধন হয়ে গেল আজকে, আজকে থেকে ওরা এখানেই থাকবে। কেন মিষ্টি খাও, নাও হাতে নাও, শাহজাহান নাও, আলিয়ামা এ নাও, কেন তুমি সবাইকে একটা করে দিয়ে আসো ওদিকে, ওই বাবুরা দাঁড়িয়ে আছে ওদেরকে একটা করে দিয়ে আসো। তো কেমন লাগছে ঘরটা উদ্বোধন হতে?
ভালো লাগে।
ভালো লাগছে?
দাদা আমাকে কাজটা কথা খুব ও দেন দাদা ঘরটা কথা সারাদিন খেতে
মানে ঘরটা করে দিলাম, সারা জীবন কৃতজ্ঞ থাকবে।
সারাদিন খেতে থাকে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তোমাদের পাশে আছি বুঝলে বাবু। তোমাদের মা বাবা কেউ নেই, যার জন্য তোমাদের এই ঘরটা আমি করে দিলাম। আর এই ঘরে তোমরা থাকবে, আমি মাঝে মাঝে এসে আমি দেখা করে যাবো, পনেরো দিন পরে পরে একদিন করে আসবো, ঠিক আছে? এসে কীভাবে আছো, মানে কীভাবে সংসার চলছে বা চাল ডাল আছে কি না আমি দেখে মানে যাবো। আর তোমাদের ঘরটা দেখি চলো, ঘরটা কেমন হয়েছে দেখি চলো, ভিতরে চলো। তো বন্ধুরা এদের এই ঘরটা করে দিয়েছি, ঘরটা কেমন হয়েছে বলবেন। আর একটু আমি মানে লাইটের ব্যবস্থা করবো, এখন কারেন্টের ব্যবস্থা করতে পারিনি, মানে খুব তাড়াহুড়োর মাধ্যমে করেছি আর কি ঘরটা। তো এদের একটা ব্ল্যাঙ্কেট এনে দিয়েছি, ঠান্ডার সময় থাকবে দুই ভাই ঘরে। আর বাবু ঘরটা কেমন হয়েছে?
ভালো হয়ে ভালো হয়েছে।
হ্যাঁ ভালো তো, খুব খুশি? একটু হাসো দেখি। হ্যাঁ ঠিক আছে। তো এদের ঘরটা করে দিয়েছি, মানে ঘরটা কেমন হয়েছে বন্ধুরা একটু বলবেন। আর এদের পাশে আমি সবসময় থাকার চেষ্টা করব। এ বাবু, বাবু তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ বাড়ি কোথায় বাবু, নাম কি?
রোহান? ও আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এর মানে পাড়ার ছেলেরা এসেছিলো, ঘর করে দিয়েছি আর উদ্বোধন হয়ে গেল আজকের। আবার নেক্সট ভিডিওতে, আবার পরবর্তী ভিডিওতে আবার আসছি। তো এরা কিভাবে থাকে না থাকে সেটা আমি পরে আসবো, আবার <coughs> এসে দেখানোর চেষ্টা করবো। বাইরে আসো, বাইরে আসো। আর তো বন্ধুরা এদের ঘরটা করে দিলাম, মানে <coughs> ঘর আজকের উদ্বোধন হয়ে গেল। আর এদের ঘরটা কেমন সাজিয়েছি, কেমন ঘরটা হয়েছে এটা একটু কমেন্টে জানাবেন। আর এদের নেক্সট মানে পরবর্তীতে আবার এদের কাছে আসবো, কেমন থাক থাকে না থাকে এদের মাঝে মাঝে এসে দেখা করবো, দেখা করে যাবো। এ বাবু তাহলে থাকো তোমরা, আমি আসি তাহলে। হ্যাঁ তাহলে ভালো থেকো। আর এই ঘরটা ভালো হয়েছে তো, থাকতে পারবে রাতে? আজকের থেকে এখানে থাকবে, ঠিক আছে? ও ঘরে আর যাবে না, ওকে? এখানে থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা এদের <coughs> তাহলে এখানে রেখে দিয়ে যাচ্ছি, আবার নেক্সট ভিডিওতে পরে আসবো। বাবু তাহলে কিছু টাকা পয়সা রাখো বুঝলে তো, যদি কিছু চাল ডাল কিনতে হয় কিনবে, আমি অত কিছু আনিনি আর সময় হয় না আনতে। <coughs> ব্ল্যাঙ্কেটটা নিয়ে শুধু চলে এসেছিলাম, মানে হাজার টাকা রাখো, ঠিক আছে? তাহলে এই টাকাটা নিয়ে কিছু চাল ডাল যদি কিনতে হয় তাহলে কিনবে, ঠিক আছে?
হুম।
আর ভালো থেকো তাহলে।
তোমার তো কেউ ঘর করতে দেয়নি, তোমার সঙ্গে ঘর করতে দেয়নি।
হ্যাঁ আমার মধ্যে কেউ করে দেয় না? আচ্ছা ঠিক আছে, আমি করে দিয়েছি, আমিও আছি তোমাদের পাশে, বুঝলে? কোনো চিন্তা করবে না, যতদিন তোমাদের এই দাদা তোমাদের পাশে আছে তোমাদের কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই, ঠিক আছে?
হুম।
তোমাদের কীভাবে সংসার চলবে না চলবে তোমরা যতটা পারো কাজকর্ম করতে পারো করবে যেভাবে, আর আমি আছি সবসময়, এসে দেখে যাবো কীভাবে আছো না আছো, ঠিক আছে? তো বন্ধুরা এদের মানে ঘরের একটা খাটের ব্যবস্থা করে বলেছিলাম, তো খাটটা আমি করতে দিয়েছি ফার্নিচারে, সময় যাচ্ছে আর কি একটু, যার জন্য আর কি এরা আনতে পারিনি। আর তো নেক্সট ভিডিওতে দেখবে এদের খাট ঘরে ঢুকিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। এ বাবু তোমাদের খাটটা করার জন্য আমি ফার্নিচারে অর্ডার দিয়েছি, বুঝলে তো? খাটটা আনবো আমি পরে, আমি দুদিন কালকের বা পরশু দিন আনা হয়ে যাবে, হয়ে গেলে আনবো, ঠিক আছে? তো ভালো থেকো তাহলে, এখন ওই এক দুদিন নিচে যেভাবে আছো থাকো ওইভাবে, ঠিক আছে? আর আমি খাট এনে কাল বা পরশু দিন ঢুকিয়ে দেবো, ঠিক আছে? ওকে ভালো থেকো। হ্যাঁ ওকে। ও আলিমা চলো চলো চলো, আসো আসো, টাটা, হ্যাঁ ভালো থেকো, ওকে। তো বন্ধুরা এদের ঘরটা করে দিলাম, ঘরটা কেমন হয়েছে একটু বলবেন। আর আপনারা যদি সাপোর্ট না করেন আমি তাহলে কীভাবে এগিয়ে যাবো যাবো আর আমার চ্যানেলটা মানে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি কিছু চাই না। আর ভিডিওটা একটু দেখবেন কেমন লাগে। আর এদের যথেষ্ট পরিমাণ মানে লাগে, যা পরিমাণে টাকা লাগে সব আমি নিজের সামর্থ্য অনুযায়ী দিয়ে এই ঘরটা করে দিয়েছি।